ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি একটা মহান কুরবানি ইব্রাহিমকে ফিদিয়া দিয়ে দিলাম। ফিদিয়া দিলেন, ফিদিয়া কখন দেওয়া হয়? ফিদিয়া দেওয়া হয় আপনি রোজা রাখতে পারছেন না, ফিদিয়া দিলেন, গরিবরে খাওয়াই দিলেন, তাই না? তো রব্বুল আলামিন ইসমাইলকে রক্ষা করলেন, আর ওই জান্নাত থেকে হাবিলের সেই দুম্বাটা আল্লাহ রাব্বুল আলামিন ফিদিয়া দিলেন, বলে ইসমাইলের পরিবর্তে তোমাকে এটা আমি ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি আলাল আখিরিন। আল্লাহ বলছেন যে এই যে কুরবানি, এটাই আমি পরবর্তীদের জন্য আমি রেখে দিয়েছি ইব্রাহিম আলাইহিস সালামের। মুআজ্জাজ হাজিরিন, এখানে একটি কথা, কোন কুরবানি শ্রেষ্ঠ কুরবানি? ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ তো একটা দুম্বার কথা বলেছেন এবং এই দুম্বার উপাধি আল্লাহ দিয়েছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি একটা মহান কুরবানি ইব্রাহিমকে দিলাম, তাহলে এই দুম্বাই হলো শ্রেষ্ঠ কুরবানি। কুরবানির জগতে শ্রেষ্ঠ কুরবানি হলো দুম্বা। আচ্ছা, আবার আল্লাহর রসুল কি কুরবানি দিয়েছেন যাতে আমরা বুঝবো যে এটাই শ্রেষ্ঠ কুরবানি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবশাইনে আমলাহাইনে আকরানাইনে ওয়া যাবাহাহুমা বিয়াদিহি ওয়া সাম্মা ওয়া কাব্বারা ওয়া ওয়াদআ কাদামাহু আলা সিফাহিহিমা। এই হাদিসটা সহিহ বুখারীতে। আল্লাহ রসুলের কুরবানি কি ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত যে কুরবানি ছিল দুইটা দুম্বা প্রতি বছর। শুধু বিদায় হজ্জে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দিয়েছিলেন একশো ওট, তার মধ্যে তেষট্টিটা আল্লাহ রসুল নিজে জবে করেছিলেন, আর বাকিগুলো আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, আলী তুমি এগুলো জবে করো। তো এই জন্য অনেক মুহাদ্দিসিন বলেছেন শ্রেষ্ঠ কুরবানি হলো দুম্বা কুরবানি করা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে জিবহান আজিম বলে শ্রেষ্ঠ কুরবানি বলে যা বলেছেন সেটা ছিল একটা দুম্বা। তো এখন আল্লাহ নবীও কি করেছেন, দুইটা দুম্বা জবাই করতেন, বড় শিংওয়ালা, ছিটে ফুটে সুন্দর রঙের, হ্যাঁ মাংসল এরকম। তো এখন এবং কি ও যাবাহুমা বিয়াদিহি, আল্লাহ রসুল নিজ হাতে সেটা কুরবানি করতেন, নিজ হাতে কুরবানি করতেন। এই জন্য আপনারা শুধু মৌলানা সাহেবদেরকে খুঁজেন না, আপনারা নিজেরা কুরবানি করার চেষ্টা করবেন। এটা আল্লাহ রসুলের দেখানো পন্থা। আপনার জন্য অনেক কিছু বলা আছে, কিন্তু সব বলতে হবে তা কোনো কথা নয়। আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে আপনার কুরবানি হয়ে যাবে, বাকি কথা আপনি মনে বললেন যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, এটা আরবিতে না পারেন বাংলা বললেন, আল্লাহ আমার আমার পরিবারের পক্ষ থেকে তুমি আল্লাহ কবুল করে নাও। আচ্ছা, তো এখন হলো যে এই কুরবানি, কিন্তু আবার পৃথিবীর শ্রেষ্ঠ ওলামাদের আরেকটা অংশ বলছে যে না, শ্রেষ্ঠ কুরবানি হলো উট কুরবানি করা। কেন? তাদের দলিল কি? তাদের দলিল হলো ওই দলিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি ফারাহা ইলাল মাসজিদে ফাকান্নামা কাররাবা বুদনা। যে ব্যক্তি জুমার দিন গোসল করলো, গোসল করে সবার আগে মসজিদে আসলো, সেই ব্যক্তি যেন একটা উট কুরবানি করে দিল, একটা উট করে। এটা সহিহ হাদিস, সহিহ বুখারীর। তারপর ওয়ামান রাহা সানিয়া, তারপরে দ্বিতীয় যে আসলো, ফাকান্নামা কাররাবাল বাকারা, সে যেন একটা গরু কুরবানি করলো। ওয়ামান রাহা সালিসা, যে ব্যক্তি তিন নম্বরে আসলো, ফাকান্নামা কাররাবা কাবশা আল আকরান, যে ব্যক্তি থার্ড তৃতীয় নম্বরে আসলো, সে যেন একটা দুম্বা, শিংওয়ালা দুম্বা কুরবানি করলো। তারপর ওয়ামান রাহা আর রাবিআ, যে ব্যক্তি চতুর্থবারে যে আসলো, ফাকান্নামা কাররাবা দাজাজা। ওয়ামান রাহা আল খামিসা ফাকান্নামা কাররাবা বাইদা, যে ব্যক্তি চার নম্বরে আসলো সে যেন একটা মুরগি কুরবানি দিল আল্লাহর পথে, মুরগি আল্লাহর রাস্তায় দিয়ে দিল। আর যে পাঁচ নম্বরে আসলো সেই ব্যক্তি যেন একটা ডিম আল্লাহর রাস্তায় দিল। অতঃপর অতঃপর হাদিসের শেষ কথাটা হলো, হ্যাঁ, ইজা সাইদাল ইমামুল মিম্বারা, যখন ইমাম মিম্বারে দাঁড়িয়ে যায় তখন কি হয়? তখন হাজরাতুল মালাইকাতু ওয়া ইয়াস্তামিউনা যিকরা, তখন ওই ফেরেশতাগণ ওই যে লিখতে থাকে, এক নম্বরে কি আসছে, দুই নম্বরে কি আসছে, তারপরে কি আসছে, এভাবে লিখতে থাকে। যখন ইমাম মিম্বারে দাঁড়িয়ে যায় তখন কি, তখন ফেরেশতাদের ওই লেখা লিখে বন্ধ। আপনি আসছেন পরে আসছেন, বাট ফেরেশতাদের খাতায় আপনার নাম নাই। আজকে ধরে নেন, আজকে যারা আসছেন, ইমাম যখন মিম্বারে দাঁড়ালো, আপনি জুমায় আসছেন ঠিক আছে, কিন্তু ফেরেশতাদের খাতায় কিন্তু আপনার নাম উঠে নাই, আপনার তাদেরই নাম উঠেছে যারা ইমাম মিম্বারে বসার আগে যারা মসজিদে এসেছেন। তো তখন কি, তখন ইস্তামিউনা যিকরা, ফেরেশতারা বয়ান শুনে। এই এখন কিন্তু মসজিদে ফেরেশতাগণ আছেন, এটা হাদিস সহিহ বুখারী, ফেরেশতাগণ এই বয়ানগুলো শোনেন তারা। তো এখন এই হাদিস বলার আমার উদ্দেশ্য হলো যে শ্রেষ্ঠ কুরবানি কোনটা। তো এই হাদিসে তো বোঝা যাচ্ছে যে শ্রেষ্ঠ কুরবানি হলো উট কুরবানি করা, কারণ আল্লাহ রসুল বলেছেন যে প্রথম যে মসজিদে আগমন করবে সে একটা উট কুরবানি, এটা হলো ফার্স্ট প্রাইজ তার জন্য, তাই না? সেকেন্ড প্রাইজ হলো আপনার গরু, থার্ড প্রাইজ কি? থার্ড প্রাইজ হলো ওই যে দুম্বা বা খাসি যেটাই হোক সেটা, তারপর হলো মুরগি, তারপর ডিম। মুরগি ডিম তো আর কুরবানি আমাদের এই কুরবানি চলবে না। তাহলে এই হাদিস আবার প্রমাণ করে কি? তো এখন আবার প্রশ্ন, তাহলে যে ওই জিবহন আজিম বলে শ্রেষ্ঠ যে জবেহ বা কুরবানি আল্লাহ দিলেন, এটা দিয়ে যে দুম্বা বুঝায়, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুম্বাই দিতেন, তাহলে এটার সমাধান কি? তো এটার সমাধান হলো এই যে এই জুমার এই হাদিস থেকে কুরবানির সিরিয়াল বোঝা যায় শ্রেষ্ঠত্বের দিক থেকে বিবেচনায়, আর ওই হাদিস যেটা আল্লাহ রসুল নিয়মিত দুটো করে দিতেন সেই হাদিস থেকে, এবং যেটা ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনা, সেটা হলো এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন তার উম্মতের জন্য সহজ হতে পারে এমন আমলটা আল্লাহ রসুল বেছে নিয়েছেন, সেই জন্য তিনি দুম্বা গ্রহণ করেছেন, দুম্বা তিনি কুরবানি করেছেন। তার মানে এটা নয় যে এটাই শ্রেষ্ঠ এই জন্যই আল্লাহ রসুল এটা করেছেন, উম্মতের জন্য সহজ হতে পারে বিবেচনায় উম্মত তাকে ফলো করুক। মুআজ্জাজ হাজিরিন, এখন আসুন যে এই যে কুরবানি, এই কুরবানিটা সাহাবা আজমাইন কিভাবে দিয়েছেন। আতা বিন ইয়াসার।